কথা বলতে হইবে। বাচ্চার কি কি ক্ষতি করছেন?
পরে দোষারোপ করছে।
দোষারোপ করছেন কি দিয়া? কিসের বিষয়ে দোষারোপ করছেন এটা বলেন।
চুরির বিষয়।
চুরির বিষয়ে দোষারোপ করছেন। এই চুরিটা আপনি করছেন?
জি না,
তাহলে কে করছে?
অন্য আরেকজন।
হেনার নাম কি?
ফেরদাউস।
ফেরদাউস। কিন্তু দোষ পড়ছে মুসার।
জি।
আচ্ছা, দোষ পড়ছে মুসার, চুরি করছে ফেরদাউস। এই ফেরদাউসের বাড়ি কই?
বলতে পারি না।
বলতে পারেন না। আপনি ওরা চিনেন?
জি।
আচ্ছা ঠিক আছে, চিনছেন, ভালো কথা, আলহামদুলিল্লাহ। জিজ্ঞেস করো আপনি হিন্দু না মুসলিম?
আপনি হিন্দু না মুসলিম?
কি বলে?
হিন্দু।
হিন্দু। আহা, দুধের হিন্দু। হ্যাঁ, আবেগ, হ্যাঁ, এখানে বসে আবেগ গিরি চলবে না। হ্যাঁ, কাজের ভিতরে আবেগ চলবে না। যখন আটকা পারছে ইনশাআল্লাহ তাআলা, ওরে ইনশাল্লাহ আল্লাহ ছাড়া কেউ ছাড়াইতে পারবে না, ও চিনতে পারতেন। আচ্ছা হিন্দু।
জি।
আচ্ছা জিজ্ঞেস করো যে আপনি কি ইচ্ছাকৃত আসছেন না চালানিতে আসছেন?
আপনি কি ইচ্ছাকৃত আসছেন না চালানিতে আসছেন?
কি বলে?
ইচ্ছাকৃত।
ইচ্ছাকৃত। কোন জায়গা দিয়ে আসছেন?
কোন জায়গা দিয়ে আসছেন?
কোন জায়গায়? কথা বলে না?
না।
কোন জায়গা দিয়ে আসছে কথা বলে না?
না।
আল্লাহ তাআলা আপনি ওর চতুর্পাশে আগুনের কুণ্ডলীটা আরো তীব্র করে দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো আগুন আরো জোরে জ্বলে।
জি।
জ্বলে আগুন জ্বলে?
জি। জি।
কি রকমের আগুন, কি রকমের জ্বলে?
চতুর্পাশে জোরে।
চতুর্পাশে গোল হয়ে জ্বলে।
জি।
তুমি দেখতেছো?
জি।
মিথ্যা বলতেছে না তো?
না।
আচ্ছা ঠিক আছে। আর ও কি করে? আগুনের ভিতরে দাঁড়াই রইছে?
জি। জি।
আচ্ছা, আগুনের ভিতরে দাঁড়াই রইছে,
হ্যাঁ।
চিঠায়।
জি।
ঠিক আছে, ওর হাত পাও আমরা শিকল দ্বারা বাঁধিয়ে দিতে আছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনি কোরআনের শক্তিকে জাহের করে দিন। ওর হাত পাও আল্লাহ জাহান্নামের শিকল দ্বারা আপনি বন্দী করে দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো হাত পা বান্ধা হয়ে গেছে।
জি।
কি দিয়ে বাঁধছে?
শিকল দিয়ে।
শিকল দিয়া বাঁধছে।
জি।
আচ্ছা, ও কি দাঁড়ান গেছে না পড়ে গেছে?
পরিবেশ।
হ্যাঁ, শিকল দিয়ে বান্ধায় পড়ে গেছে না? একা একা আছে।
জি।
এই ছেলের কি কি ক্ষতি করছেন বলেন, তাড়াতাড়ি উত্তর দেন। ক্ষতি কাটতে আপনি চলে যান। ক্ষতি কাটতে দিলে আপনি বাচ্চার ক্ষতি কাটতে দেন, আমি আপনার ছাড়িয়ে দেবো। কি ক্ষতি করছেন?
কথা বলো না তুমি, জিজ্ঞেস কথা বলে?
জি না।
আচ্ছা ঠিক আছে। তাই দেখো ওর গায়ে একটু আমরা গরম পানির বৃষ্টি বর্ষণ করি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের শক্তিকে আপনি জাহের করে দিন। আল্লাহ আল্লাহ ওই দুষ্ট পাপিষ্ট জিন্নের গার উপরে জাহান্নামের টকবক করে গরম ফুটন্ত পানির বৃষ্টি বর্ষণ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো বৃষ্টি হচ্ছে ওর গায়ে,
জি।
হচ্ছে কি করে?
জি।
লাফায়?
জি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওই লাফাই থাক। বৃষ্টি ততক্ষণ পর্যন্ত কমাবো না যতক্ষণ পর্যন্ত কথা না বলবে। এখন জিজ্ঞেস করো যে শাস্তি নাইলে আরো বাড়বে।
শাস্তি না হলে আরো বাড়বে। আপনি কোথা থেকে আসছেন?
কি বলে?
বাড়ির সামনে তাল গাছ দিয়ে আসছেন।
হ্যাঁ ঠিক আছে, এরা থাকে দুদুরা থাকে ওই জায়গায়, বাড়ির সামনে তাল গাছ দিয়ে আসছে। হ্যাঁ বাড়ির সামনে। আপনারা কতজন?
আপনারা কতজন? একলা।
ওই একাই?
জি।
আচ্ছা, আপনি আপনি কি মানে কোন কোন দেবীর পূজা করেন?
কালী পুজো করে।
কালী পূজা করে। তাই কালী পূজা করে এর জন্যই দেশ দুষ্ট এই রকমের কালী পূজা করে না। চোখ বন্ধ করিও, চোখ খুলবো না, মাথাটা দাঁড়া করো। এই আচ্ছা, কালী পূজা করে। আচ্ছা জিজ্ঞেস করো যে আপনার বয়স কত?
আপনার বয়স কত? 60 বছর।
60 বছর। তো বাচ্চা জি, 60 বছর। আচ্ছা ঠিক আছে, আপনি আর কার আর মানে অন্য আরো কোনো ছাত্রের ক্ষতি করেন কিনা জিজ্ঞেস করো যে আরো কারোর সাথে আপনি আছেন কিনা।
আপনি আরো কারোর সাথে আসেন কিনা?
আরে কয় ভাই বোন?
দুই ভাই বোন।
দুই ভাই বোন। আপনার এই বড় ছেলে?
ছোট।
ছোট ছেলে? আর গো কি মেয়ে না?
ভাই।
আচ্ছা ঠিক আছে। এখন আপনি কি চলে যাবেন?
জি।
আপনি যাবেন?
জি।
আবার আসবেন কখন?
আর আসবো না।
আর আসবো না? না, আপনি কি বিবাহ করছেন?
না।
না, 60 বছরে তো বাচ্চা আপনারা, বিবাহ তো করেন নাই। আচ্ছা এখন এই ছেলেরে আপনি কোনো ক্ষতি করলে এখন কাটেন। কি কি ক্ষতি করছেন আপনি? যে জাদু করছেন এই জাদুটা কাটেন তাড়াতাড়ি, সময় মাত্র 30 সেকেন্ড। জাদু কাটতে আমারে বলবেন যে হুজুর কাটিয়ে দিছি। কাটতেছেন?
জি।
হ্যাঁ কাটেন, তাড়াতাড়ি কাটেন। ওই যে দোষারোপ করছেন এই বাচ্চার মাথা থেকে, এই যে পড়তে চায় না, যেতে চায় না, বা বিভিন্ন জনের দুষ্ট কথা, ঝগড়াঝাটি করা, এগুলো যেন মানে না হয়। আপনার এই যে জাদুগুলো করছেন, ব্ল্যাক ম্যাজিকগুলো করছেন, এইগুলো কাটেন তাড়াতাড়ি। সময় 30 সেকেন্ড।
হাত দ্বারা পোষা টোসা লাগবে? হ্যাঁ, হাত দ্বারা পোষা লাগবে?
না।
হ্যাঁ, তাহলে তা কাটছেন?
জি।
মিথ্যে কথা।
জি।
কাটছেন?
জি।
আচ্ছা, কি কি ক্ষতি করছিলেন এবার বলেন।
ওরে দোষারোপ করছে,
দোষারোপ করছেন, আর
ওরে সবার কাছে অপমান করছে,
অপমান করছেন, আর কি?
ওর বোনের সাথে ওর ঝগড়াঝাটি করেছে,
বোনের সাথে ঝগড়াঝাটি করাইছেন। আপনি কি শয়তান না অন্য কিছু? মানে আপনি কি ওই যে শয়তান গ্রুপ না মানে অন্য গ্রুপ?
অন্য করে না।
আপনি শয়তান না? কথা বলবেন। এই বাচ্চা যদি ফের মাদ্রাসায় যেতে না চায়, অথবা যদি এই বাচ্চা গালিগালাজ করে, ঝগড়াঝাটি করে, ঘরের ভিতরে বেয়াদবি করে এবং ওই চুরি টুরির কোনো অপবাদ হয়, তাহলে আপনারা কি করবো বলেন?
ড্রিল মেশিন দিয়ে পুরো করবে।
ড্রিল মেশিনটা ফুটো করবো। আচ্ছা, তখন লাগলে ফুটো করবো, কিন্তু এই যে ক্ষতিগুলো করবেন তাহলে এক ঠাকামুখি দেন। আপনারা তো এখন ছাড়িয়ে দিলেই অমনি ওই তাল গাছে চলে যাবেন, আবার এই বাচ্চা আমার কাছ থেকে যাওয়ার পরে আবার ধরবেন, ধরবেন না?
না।
হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার একটা পরীক্ষা হয়ে যাক। হ্যাঁ, আচ্ছা, একটা পরীক্ষা করি।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি এখন আছেন কোন জায়গায়? রোগীর শরীরের ভিতরে?
জি।
শরীরের ভিতরে আছেন?
জি।
কোন জায়গায় আছেন? মাথায়, বুকে না সমস্ত শরীরে? কোথায় আছেন?
সমস্ত সব।
সমস্ত শরীরে না?
জি।
দেখেন তো, এই এই হাতের দিক তাকান, এই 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 আমার হাত, এই এই যে কি রং দেখা যায়, এই জায়গা তাকান, এই আমার হাতে তাকান, কোনো রং দেখা যায়?
সাদা।
সাদা?
জি।
কত হালকা লাল।
হালকা লাল।
তার মানে আপনার ওই এর ভিতরে, মনের কথার ভিতরে ভেজাল আছে। মানে আপনি চিন্তা করবেন এখন একালে আপনার নিয়াত সহি যে আপনি চলে যাইবেন, কিন্তু ওই ওকুলে যাইয়া তারপর আবার নিজে নিজে চিন্তা করবেন যে না আবার একটু যাই।
আবার একটু যাই।
নাম কি?
কাবি।
কাবি। নাম মনে রাখেন, নাম কি?
কাবি।
কাবি। কাবি, তোমার নাম কাবি?
জি।
আচ্ছা, এই রুগীর নাম কি?
মুসা।
মুসা। আর তোমার নাম কি?
কাবি।
কাবি। তাহলে এই কি কি ক্ষতিগুলো করলা আবার একটু বলো তো।
চুরির অপবাদ দিছি,
চুরির অপবাদ দিছো, আর
ওর বোনের সাথে ওর ঝগড়াঝাটি করেছে,
সংসারে বোনের সাথে ঝগড়াঝাটি করাও, আর কি?
আর ওরে অসম্মান করছে।
অসম্মান করছো, এতে তুমি মজা পাইছো?
জি।
আচ্ছা, কি মজাটা পাইলে? কতদিন হয়েছে আইছো?
এই বছর।
এই বছর?
জি।
কি মাসে?
জানুয়ারি মাসে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, জানুয়ারি মাসে। তো তা ওর আম্মাই বলছে ঠিক, তার মানে সেটা আর পাইছে। আর সে তো আমি দেখলাম আমলদারি মহিলা, হয়তো কান্নাকাটি করে, আহারে ছেলেটা এইরকমের। আচ্ছা আমি কি করবো, তোমার কি করবো, মাথা লাগাও, তোমার কি করবো কম
শেষে।
সারি দেবো?
জি।
হ্যাঁ, যখন আমি তোমার ডাক দিছি তুমি ছিলা কই, কোথায় ছিলা?
শরীরের ভিতর।
মিথ্যা কথা।
সত্যি।
হ্যাঁ বেড়া।
হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, তুমি একা না আরো কেউ আছে তোমার সঙ্গী?
আমি একা।
হ্যাঁ একা?
একা। জি।
তোমার সাথী সঙ্গে আর কেউ নাই?
না।
নাই?
না।
আচ্ছা তুমি খাও কি, তোমার খাবার কি, কি খাও কথা বলো? এই দুপুরে কি খাইছো?
কিছু খাই না আমাকে।
তো ছিলা কোথায় দুপুরে?
বাইরে।
বাইরে ছিলা?
জি।
তাহলে ওই যে এই ছেলে যে খাবারগুলা খায় এগুলো তুমি খাও না? এর জন্যই তো ছেলে এই অবস্থা।
কিছু গায়ে
হ্যাঁ খাও, এই যে ছেলে যে খাবার খায় এটা তুমি খাও।
হ্যাঁ।
দেখছেন, এর জন্য এই ছেলে বলে না, একদম আদাও বলে না, আর এই রকমের জীর্ণ শীর্ণ। আল্লাহ আল্লাহ একবার।
রক্ত ওই হারে চুষে খায়।
আচ্ছা এই রকমের, হ্যাঁ তাহলে ঠিক আছে, তুমি তো এই ছেলের খাবার খাও, এই ছেলের হক নষ্ট করো, হ্যাঁ ছেলে শুকিয়ে গেছে আর মায় কত ভালো মন্দ খাওয়ায়, আর তুমি এরকম করো। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আপনি আমাদেরকে সহযোগিতা দান করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ পাপিষ্ঠ জিন্নাকে আপনি কতল করার তৌফিক দান করেন। বিসমিল্লাহ। তুমি কালেমা পড়বা?
না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ। বাচ্চা আছো?
তুমি রহমত করো।
বাচ্চা আছো? হ্যাঁ? আল্লাহু আল্লাহু আল্লাহ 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 আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা ওরে আগুন দিয়ে পোড়াই দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা ওর জাদুগুলো আপনি নষ্ট করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আবতুল কুল্লা সিহর।
বিসমিল্লাহির রহমানির রহিম। فلما ألقوا قال موسى ما جئتم به السحر إن الله سيبطل إن الله لا يصلح عمل المفسدين ويحق الحق بكلمة لو كره المجرمون. بسم الله. فلما ألقوا قال موسى ما جئتم به السحر إن الله سيبطل إن الله لا يصلح عمل المفسدين ويحق الحق بكلمة لو كره المجرمون. بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل كان زهق وننجي من القرآن وهو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتلى الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى فمن عفي له من أخيه شيء ذلك تخفيف من ربكم ورحمة فمن اعتدى بعد ذلك فلهم عذاب أليم ولكم في القصاص حياة لعلكم تتقون. بسم الله. الله أكبر الله الله أكبر الله.